সম্মানিত দর্শক, bangler bari প্রকল্পে এই যে সেকেন্ড কিস্তির টাকা দেওয়া হয়েছে, সেকেন্ড কিস্তির যে টাকা দেওয়া হলো তাতে সেকেন্ড কিস্তির টাকা পাচ্ছেন না, পাননি, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন রকম বিষয় কিন্তু উঠে আসছে, সেটা অনেকেই পাচ্ছেন না। এবং যেটা মানে তথ্য উঠে এসেছে কেন আপনারা পাচ্ছেন না, কি করতে হবে আপনাদের আগের ভিডিওতে বলে দিয়েছি, আজকের ভিডিওতে বলবো এই যে তারা পেলেন না, এই সেকেন্ড কিস্তির টাকাটা যেহেতু পাননি সেহেতু আপনাদের এই সম্পর্কে একটা ধারণা বা বিজ্ঞপ্তি এসেছে, সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। পাশাপাশি যারা প্রথম এই যে দ্বিতীয় কিস্তির টাকা পেলেন তাদের একটা নির্দেশিকা এসেছে, তারা কিভাবে কাজ করবেন, কতদিনে কাজটা করবেন, লোগো করতে হবে কিনা, সেটা একটা বড় বিষয় থাকছে। এবং এই যে আপনাদের যে শৌচালয় নির্মাণ করার জন্য যে টাকাটা দেওয়া হচ্ছে সেটা কিভাবে পাবেন, সবকটাই বলবো। যদি চ্যানেল নতুন হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে থাকবেন, তাহলে এই ধরনের ভিডিও আপনার কাছে কিন্তু সহজেই পৌঁছে যাবে। প্রথম বিষয়টা আসি, সেটা হচ্ছে শৌচাগার, অর্থাৎ আপনাদের যে শৌচালয় তৈরি করার জন্য, বাথরুম করার জন্য যে টাকা দেবে যেটা বলা হয়েছে, কিভাবে করতে হবে। আপনারা জানেন যে এই শৌচালয় নির্মাণ করার জন্য সেটা বিডিও অফিস থেকে বিভিন্ন বিডিও অফিসে সেটা তথ্যটা কিন্তু প্রকাশ করা হয়েছে। আপনারা যারা সেকেন্ড কিস্তির টাকা পাননি বা পেয়েছেন সেটা নিয়ে খুব ম্যাটার করে না, ম্যাটারটা ওই রকম, সেখানে একটা আবেদন করার বিষয় থাকে, অফলাইনে আবেদন করতে হবে। বিডিও অফিস থেকেই যে আমরা এই শৌচাগার নির্মাণ করব, আমাদের বাথরুম নেই, তা আবেদন করার জন্য ওনারাই ফর্ম দেবেন, আপনারা সেটা সঠিকভাবে ফিল আপ করে জমা দেবেন এবং সেখান থেকে আপনারা পেতে পারেন। কনফার্ম নয়, তবে পাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি। সেটা 12,000 টাকা, সেটা আপনারা আগেই মানে বিডিও অফিসের থেকে সংগ্রহ করে সেটা ফর্ম ফিল আপটা করে জমা দিন, আপনার কিন্তু শৌচালয়ের 12,000 টাকাটা পেয়ে যাবেন। এবার আসছি যারা সেকেন্ড কিস্তি টাকা পেলেন, আপনারা জানেন যে সেকেন্ড কিস্তির কিন্তু নিয়ম মানে কাজটা করার একটা নিয়ম আছে। টাকাটা আপনি পেয়ে গেছেন, অনেকে ভাবছেন আমাদের ছবি উঠবে কিনা, এর উত্তর হচ্ছে ছবি আবার উঠবে, ছবি আবার উঠবে, ছবি তুলতে আসবে। এই যে টাকা ঢুকলো, এই মে মাসে ম্যাক্সিমাম ঢুকেছে, জুন মাসে ঢুকছে এবং পরপর সব ঢুকবে। টাকা পাওয়ার 1 মান্থের মধ্যেই কিন্তু আপনাদের কাছে কিন্তু আবার ওনারা আসবেন যে কাজটা শুরু করেছেন কিনা। তারপরে করার পরে ওনার তথ্য নেবেন, এরপরে আবার ওনারা আসবেন ফাইনাল সাবমিশনের একটা ছবি, মানে আপনারা একেবারে করে ফেলেছেন, পুরো কমপ্লিট করে ফেলেছেন, করার পরে ওনারা ছবি তুলবেন, সেটা তারা বিডিও অফিসের পোর্টালে আপলোড করবে এবং বিডিও অফিসের পোর্টাল ভালো করে দেখে নেবে যে সবটা ঠিক আছে, ওরা যেটা একটা bangler bari যে পোর্টাল সেখানে কিন্তু আপলোড করে দেবে যে ফাইনাল সাবমিশন বলে হয়ে গেছে কাজটা। এক্ষেত্রে একটা বিষয় চলে আসে, রং। অনেকে বলছে নীল সাদা করতেই হবে, অনেক পঞ্চায়েত বলে দিচ্ছে, বিডিও মানে চাপ দিচ্ছে, এটা কোনো বাধ্য বিধিনিষেধ নেই, কিছু বলে দেওয়া নেই, আপনাকে কিন্তু নীল সাদাই করতে হবে, না করলেও হবে, করলেও হবে। এবার কোথাও বলছে করার কথা, এবার সেক্ষেত্রে আপনি করতেও পারেন, এরকম কোনো নির্দেশিকা নেই। তবে লোগোর বিষয়টা এসেছে।
লোগো লাগাতে হবে সেটা বলেছে, লোগোর খরচার কথাটা ক্লিয়ার করেনি। কিন্তু যেটা আমি কয়েকজনের সঙ্গে আমি কমেন্টে জানতে পারলাম, মানে সেখানকার পঞ্চায়েতে কিছু মানুষজন বলতে মানে ওনাদের উপর প্রেশার দিয়েছে, আমাকে এত টাকা দিন, সেকেন্ড কিস্তির যে টাকা পেয়েছেন আমাকে এত টাকা দিন, 5,000 টাকা দিন, আমি এই লোগোটা আমাদের লোক দিয়ে করিয়ে দেবো। এবার এই জায়গাটা ক্লিয়ার নয়, সেটা হচ্ছে অঞ্চল ভেদে হয়তো তফাৎ হতে পারে। লোগোটা করতে হবে এটা কনফার্ম, লোগোর একটা ডিজাইন থাকবে, বাংলার বাড়ি পোর্টাল, এই যে বাংলার বাড়ি বলে একটা লোগো থাকবে, সেই লোগোটা ওখানে দেওয়া হবে। সেটা ওই যারা রাজমিস্ত্রির কাজ করে ওরাই পেন্ট করে দিয়ে ওরা করে দেবে হয়তো, সেটা আপনাদেরই খরচ করতে হবে, এটাই যত সম্ভব মনে হচ্ছে। তবে যদি এরকম রাজনীতির লোকেরা কিছু বলে থাকে সেখানে কিছু করার নেই, সেটা হয়তো করতে হতে পারে, এইরকম বিষয়টা কিন্তু হতে আছে। এবং ওইটা লোগোর পরে রং টং হয়ে গেল বা পুরো কমপ্লিট হয়ে গেলো, ছবি তুলবে, তখন সাবমিশনটা কমপ্লিট হলো। এবার সময় একটা বেঁধে দিচ্ছে, কীরকম সময় বেঁধে দিচ্ছে আপনারা জানেন, প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে কাজটার জন্য 6 থেকে 9 মাস সময় দেয়, 6 মাস থেকে 6 মান্থ থেকে 9 মান্থ করে দিয়েছিল। কিন্তু এইটা ফাইনালের বিষয়টা কিন্তু এই সেকেন্ড কিস্তির টাকার পর 3 মাস পরে, এটা আমার পুরোনো ভিডিওতে আছে, এই সরকার নির্দেশিকা 3 মাসের মধ্যেই কিন্তু করতে হবে। এটা হচ্ছে মূল বিষয়, লোগোটা করতে হবে, লোগোর বিষয়টা এইভাবে থাকছে। হ্যাঁ, এবারে আসছি যেটা সেকেন্ড কিস্তি পেয়ে গেলেন, যারা পেলেন না, আমি আপনাদের বলেছি যারা পেলেন না মধ্যে কিন্তু 8 লক্ষকে টাকা কিন্তু দেয়া হয়েছে, এটা ঘোষণা করা হয়েছে। বাকি 4 লক্ষ কিন্তু পায়নি, কিস্তিতে কিস্তিতে পাবে, মানে কিছুদিনের মধ্যে এই জুন মাসের মধ্যে আশা করে পাবেন। এবার ধরুন আপনার ছবি তুলে নিয়ে গেছে, লিন্টনও হয়ে গেছে অনেক দিন, অথচ কারো ছবি তোলা ঠিকঠাক হলো না বা লিন্টন হলো না, সেও পেয়ে গেছে, এরকম ঘটনা ঘটেছে, যেটা এটা হওয়া উচিত ছিল না কিন্তু হয়েছে। সেখানে হয়তো ফাইনাল বিষয়টা দেখিয়ে দিয়েছে কিভাবে, সেটা কিভাবে আপনারা বুঝতে পারছেন। যে যাই হোক, যদি এরকম কোনো বিষয় হয়, আপনার ছবি তুলে গেছে, লিন্টন হয়ে গেছে, আপনাদের বলেছিলাম যে আগে প্রথমে পঞ্চায়েতে খোঁজ নিন, কাগজটা নিয়ে যান, যে সেখানে গেলে ওনারা কিন্তু সঙ্গে সঙ্গেই জানিয়ে দেবে এবং করণীয়টাও বলে দেবে। যদি আপনাদের মানে এখনো অনেকের প্রাণ নিয়ে এই বারবার সমস্যাটা আবার তুলে ধরছেন, আপনারা অতি অবশ্যই বিডিও অফিসে যান। আজকে যাওয়ার কথা বলেছিলাম সোমবারে, আপনারা গেছেন কিনা জানি না, কমেন্ট সেকশনে জানাবেন। ওনারা কোনো কিছু জিজ্ঞাসা করলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আমরা বিভিন্নভাবে অন্তত সেই তথ্যটার উত্তর দেওয়ার বা কিভাবে সমাধান করা যায় তার একটা চেষ্টা করবো। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিও।